নমস্কার, আমি রাজা স্যার, আর Journey to job-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমার কাছে রয়েছে একটা বই, সেটা হচ্ছে উইনার্স পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল। এখানে আড়াই হাজার প্লাস কোশ্চেন আছে, নিউ সিলেবাস দু হাজার চব্বিশ পঁচিশ ভিত্তি করে। এটা একটা প্র্যাকটিস সেট, এবং যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার জন্য ভাবছো যে সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা আছে এবং সেটা নিয়ে যারা প্রিপারেশান নিচ্ছ আর কোনো প্র্যাকটিস সেট নিতে চাইছো, তারা এ বইটা দেখতে পারো, এ বইটা নিলেও নিতে পারো। তো চলো এ বইটার ভালো মন্দ সবটাই বলবো, এবং এটা একটা অনেস্ট রিভিউ হবে, এটা কোনো পেড রিভিউ না, প্রথমেই বলে দিই। তো দেখো, তো by Debolina Banerjee and Rimi Banerjee. কি আছে দেখো, বিগত বছরের প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর, পঁচিশটি প্র্যাকটিস সেট ব্যাখ্যা সহ, বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার তেইশ চব্বিশ, ইন্ডিপেন্ডেন্ট পাবলিকেশন। তো চলো দেখা যাক কি আছে। আচ্ছা, এই বইটার দাম লেখা আছে সাড়ে তিনশো টাকা, আর এর উপর হয়তো তোমরা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে বুক শপগুলোতে। দেখো, এই যে দেখো practice set, practice set one two three four করে টোয়েন্টি ফাইভ প্র্যাকটিস সেট সূচিপত্রেই লেখা আছে। আচ্ছা, আর আরেকটা এই যে যে কোশ্চেনের কোনটা কি থাকবে, কোন বিষয় থেকে কত মার্কস থাকবে সেটাও এখানে বলা আছে। জিকেতে থাকবে পঁচিশ, ইংলিশে দশ, ম্যাথামেটিক্সে টোয়েন্টি ফাইভ আর রিজনিংয়েও twenty five, total eighty five. তো দেখো প্রিভিয়াস ইয়ারের কী কোশ্চেন রয়েছে সেটাও দেখো। প্রিভিয়াস ইয়ারের আছে W B police constable mains examination two zero two zero, আর আবার W B police constable mains examination two zero one eight, W B lady constable mains examination two zero one eight, আর আরও একটা আছে W B police constable mains examination two zero one six. অর্থাৎ চারটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে। আর সাম্প্রতিক ঘটনাবলী রয়েছে এখানে, কিছু কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ঠিক আছে। তিনশো পাঁচ পেজ থেকে তিনশো ষোলো পেজ, ওই এগারো বারোটা পেজ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। দেখো, এই দেখে নাও প্র্যাকটিস সেট, এই যে সম্পূর্ণ বাংলায় করা আছে এই বইটা। আমি একটু দেখাচ্ছি, একটা প্র্যাকটিস সেট আমি একটু দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
একটা আমি একটু দেখালাম। এবার দেখো এই যে পঁচাশিটা কোশ্চেন শেষ হয়ে গেছে, পঁচাশিটা কোশ্চেন। এবার দেখো এর এক্সপ্লেনেশন আছে। তো এক্সপ্লেনেশনে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এখানটাতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে অ্যান্সারগুলো দেওয়া আছে। তো দেখো এই যে প্রথম কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সার বি আঠেরোশো পঁচাশি সাল, এবং সেই সম্বন্ধেও একটু বলা আছে যে আঠেরোশো পঁচাশি সালে অ্যালান অক্টোভিয়ান হিউমের সহায়তায় ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে বোম্বাইতে প্রথম অধিবেশন বসে বোম্বাইতে, এবং এই অধিবেশনে সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি বা ডাব্লিউ সি ব্যানার্জি। কোশ্চেন কী ছিল একটু দেখেই নিই, কোশ্চেনটাও কী ছিল। দেখো কোশ্চেন ছিল জাতীয় কংগ্রেস কবে গঠিত হয়, তো তার উত্তর আঠেরোশো পঁচাশি সাল আছে এবং তার সম্বন্ধে একটু এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে। তো আমার মনে হয় তোমাদের এটার জন্য ভালোই হবে, এটা অনেক সুবিধা পাবে। এই যে তারপরেও দেখো দান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য, এবার দেখো উত্তর দেওয়া আছে দেখো যে গুজরাট, এবং তারপর দেখো রাজস্থান, পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গের লোকনৃত্যগুলোও বলে দেওয়া আছে। দেখো রাজস্থানের কালবেলিয়া ঘুমর, পাঞ্জাবের ভাংড়া, কিকলি, লুড্ডি, জুলি, সিদ্ধা, পশ্চিমবঙ্গের ছৌ, ঝুমর, গৌড়ীয়, গম্ভীরা, এই ধরনের এক্সট্রা কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে কোশ্চেনের সলভের সাথে। তো এই ব্যাপারটা ভালো, খারাপ না। অঙ্কেরও সলভ দেওয়া আছে সুন্দর করে, তবে এখানে যেটা ট্র্যাডিশনাল ওয়েতে হয় সেটাই দেওয়া আছে, মানে ব্যাখ্যা করে বড় করে দেওয়া আছে অঙ্কের এগুলো, তবে প্র্যাকটিসের জন্য ভালো। তো এটাই আছে, আর কি দেখাবো এখানে পঁচিশটা সেট। আচ্ছা লাস্টের কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু দেখিয়ে দিই কি কারেন্ট অ্যাফেয়ার্স আছে। দেখো এই যে সাম্প্রতিক ঘটনা, চন্দ্রযান থ্রি, চন্দ্রযান থ্রি সম্বন্ধে বলা আছে, ভারতের চন্দ্র মিশন এই সম্বন্ধে দেখো, ইসরো মিশন, ঠিক আছে, অমৃত ভারত, এই যে আদিত্য এল ওয়ান, এই সম্বন্ধেই দেওয়া আছে। এই যে এই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কিছু গুরুত্বপূর্ণ এক নজরেও দেওয়া আছে কারেন্ট অ্যাফেয়ার্সের, এখানে কতগুলো দেওয়া আছে সেখানে দেড়শোটা এক নজরে দেওয়া আছে, এবং সব শেষে নোবেল পুরস্কার দু হাজার তেইশ সেটা দেওয়া আছে। এই হচ্ছে আজকের বইয়ের সম্বন্ধে যা বলার তা আমি বলেই দিলাম। তো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করো এবং পারলে কমেন্টও করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যাতে এই ধরনের আরও নতুন নতুন বই যদি আমি রিভিউ করি সেটা তোমার কাছে গিয়ে পৌঁছায় এবং সেই বইয়ের ভালো মন্দটা তুমি বুঝতে পারো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।